অন্তর্বর্তীকালীন সরকারের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি প্রেস সেক্রেটারি তো এখন প্রেস সেক্রেটারি কি জানি নাম, শফিকুল আলম, তাই না? তো উনি একটা বক্তব্য দিয়েছেন, দেখলাম যে আওয়ামী লীগের কেউ বিক্ষোভের সাহস করলে আইনের মুখোমুখি হতে হবে। তো এটা আসলে উনি কি বললেন এটা বুঝলাম না। আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠন? যদি নিষিদ্ধ সংগঠন না হয় তাহলে তার ব্যানারে কেউ যদি বিক্ষোভ করে, কোনো দাবি দেওয়া নিয়ে কোনো কথা বলে, তাহলে তাকে আইনের মুখোমুখি কী কারণে হতে হবে? এটা তো বুঝলাম না। আমি জানি না, অনেকেই বাংলাদেশে এখন তো আওয়ামী লীগকে ঘৃণা করে, তারপরে আওয়ামী লীগেরদেরকে ঘৃণা করে, তাদের কাছেই আমি জানতে চাই সেটা হলো যে আপনারা ঘৃণা করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত অভিরুচি, কিন্তু বাংলাদেশে কি এখন চূড়ান্ত স্বৈর শাসন চলছে নাকি বুঝলাম না। এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ওই যে গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট, তাই না? তো এরপরে সবাই মিলে তো আওয়ামী লীগকে বলছে তারা স্বৈরাচারী, তারপরে ওই শেখ হাসিনাকে বলছে ফ্যাসিস্ট, এসব ভালো কথা, এই জন্য তাকে বিদায় নিতে হয়েছে। এখন যারা ক্ষমতা আসছে তারাও কি ফ্যাসিস্ট নাকি, তারাও কি স্বৈরাচারী নাকি বুঝলাম না। তাহলে বাংলাদেশে হলোটা কি? এক স্বৈরাচারী গেল আর এক স্বৈরাচারী এসে হাজির হলো। তা যদি না হয় তাহলে এই যে এই প্রধান উপদেষ্টার যে ইয়ে প্রেস সেক্রেটারি, উনি এই কথা কিভাবে বললেন? আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো সংগঠন না, বরং আমরা দেখি এখনও বাংলাদেশের খাতায় যেগুলো নিষিদ্ধ সংগঠন আছে, ওই যে হিজবুত তাহরির বা আরও অন্যান্য, তারা একেবারে দোর্দণ্ড প্রতাপে রাস্তাঘাটে ব্যানার প্লাকার্ড ইত্যাদি নিয়ে তারা মিছিল টিছিল করে, তাদের ব্যাপারে কোনো ইয়ে নেই, কোনো পদক্ষেপ নাই, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেই, তাদেরকে তো নিষিদ্ধের তালিকা থেকে বাদও তো দেওয়া হয়নি। তো তারা রাস্তাঘাটে মিছিল টিছিল করে, কিছুকাল আগে তো দেখছিল এরকম, তারা ওই যে প্লাকার্ড নিয়ে ঘুরছিল যে নিষিদ্ধ নিষিদ্ধ করার আইন বাতিল করতে হবে এরকম। তো এখন আওয়ামী লীগের তো নিষিদ্ধ করা হয় না, করা হয়েছে কি ওই ছাত্রলীগ, তাই না? এখন ছাত্রলীগ যদি কোনো কর্মসূচি দেয় তাহলে তাকে ধরে নিয়ে জেল হাজত ফাঁস দিক, সেটা সরকার হয়তো করতে পারে, কারণ আইন যেহেতু করেই ফেলছে, যতক্ষণ আইন বাতিল না হচ্ছে ততক্ষণ তো এটা অ্যাপ্লাইড হবে, রাইট? কিন্তু আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে না থাকে তাহলে এরা কোনো প্রতিবাদ করতে পারবে না, কোনো বিক্ষোভ করতে পারবে না, কোনো সভা করতে পারবে না। এটা আবার কোন ধরনের বিধান বুঝলাম না।
এখন কথা হচ্ছে যে প্রেস সচিব এটা নিজে থেকে বলছে নাকি না ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাকে বলতে বলছে তাই বলছে। নিশ্চিতভাবেই ধরে নেওয়া যেতে পারে এটা প্রেস সচিবের নিজস্ব বক্তব্য না, যদিও অবশ্য নিজস্ব বক্তব্য হলে হতেও পারে, কারণ এই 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 ভদ্রলোকটা অনেক কথা বলছে এর সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি। যেসব বিষয়ে কথা বলার দরকার নেই দেখা যায় যে সে সব বিষয়েও কথা বলে। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে যে উনি একজন রাজনৈতিক নেতা, কি জানি। আমরা যতটা জানি প্রেস সেক্রেটারি পদটা তো একটা চাকরি, এটা তো রাজনৈতিক কোনো পদ না, মাস মাস বেতন পায়, তাই না? তো এখন উনি নিজে থেকে কোনো কিছু বলতে পারেন নাকি কি জানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য না তার বক্তব্য এটাও তো নিশ্চিত করা যাচ্ছে না। এখন তার বক্তব্য হোক আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ধরনের বক্তব্য বিবৃতি দেন তাহলে তো এটা প্রকারান্তরে নিজেকে প্রমাণ করবেন যে শেখ হাসিনা চাইতে আরও অনেক বেশি স্বৈরাচারী, তাই না? আমরা এটা দেখছি আওয়ামী লীগের আমলে বিভিন্ন সংগঠনের কার্যক্রমকে ইনডিরেক্টলি বাধা দিত আওয়ামী লীগ, বিশেষ করে জামাত ইসলামকে দেখতাম যে বাধা টাধা দিত, কিন্তু কখনো তো প্রকাশ্যে বলতো না যে তারা যদি কোনো সভা করে বা অমুক করে তাহলে তাদের ধরে জেল হাজতে ঢুকানো হবে, এই ধরনের কথা বলতো না, মানে প্রকাশ্যে বলতো না আর কি। কিন্তু তারা ইনডিরেক্টলি তাদেরকে বাধা দিত, তাদের মিছিল করতে দিত না, সভা করতে দিত না, এমনকি তাদের ওই যে এরা অফিসগুলোও তালা মারা থাকতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দেখা যাচ্ছে যে করে ডাইরেক্টলি বলছে, তো এইটা তো আমি বুঝলাম না, এগুলোতে এগুলো কি অতিরিক্ত হয়ে যাচ্ছে না? এর ফলে এই যে এই প্রেস সচিব উনি কি চিরকাল এই পদে থাকবেন নাকি? আর ডক্টর মোহাম্মদ ইউনূসও বা কয়দিন থাকবেন? আমি যদি ধরেও নেই যে এই বছরের শেষ নাগাদ ইলেকশন হবে, তো তারপরে তো এনার চাকরি থাকবে না, তাই না? তো তাই যদি না থাকে তাহলে ওনার কি অবস্থা হবে? উনি খামোখা নিজেকে এই ধরনের একটা মানে পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন, এত রিস্ক উনি কী জন্য নিচ্ছেন, মানে এত সাহসী বা উনি কোথা থেকে পাচ্ছেন, এটা তো আমার মাথায় ঠিক ঢুকছে না। বাংলাদেশ তো কোনো সিভিলাইজড কান্ট্রি না, এখানে গণতন্ত্র বলে কোনো কিছু নেই, তাই না? সুতরাং এখানে খামোখা কোনো পক্ষের শত্রু হওয়াটা এটা যথেষ্ট রিস্কি না। এখন এই ভদ্রলোক কি মতো সেটা বুঝছে না, আমি জানি না ঠিক এনার ব্যক্তিগত বক্তব্য না ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য আমি জানি না, বাট আমার কাছে জিনিসটা আসলেই খুবই অড লাগলো এবং অতিরিক্ত মনে হলো যে এটা তো শেখ হাসিনার চাইতে অনেক বেশি স্বৈরাচারী। তো এইটা আমার তো মনে হয় যে এই সরকারের ভাবমূর্তি আরও আরও বেশি খারাপ করবে। অর্থাৎ এখন মানুষজন এমনিতেই তো প্রচণ্ড বিরক্ত, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি, জিনিসপত্রের দাম বেশি, অর্থনীতির অবস্থা অত্যন্ত ভঙ্গুর, মানুষ তো এমনি শান্তিতে নেই, মহা শান্তিতে আছে, আর তার মধ্যে এই ধরনের আচার আচরণ, তাহলে আমি বিস্মিত হব না আগামী দুই এক মাসের মধ্যে আওয়ামী লীগ বাদ, এই খোদ বিএনপি হয়তো মাঠে নেমে এদেরকে উচ্ছেদ করার জন্য হয়তো আন্দোলন শুরু করে দিতে পারে। আমার কাছে কিন্তু সেরকম মনে হচ্ছে, কারণ এখন তো বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং বিএনপি খেয়ালও করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার নানা রকম মিষ্টি কথা বলে, এটা ওটা বলে ইলেকশনকে বিলম্বিত করে ওই যে ছাত্রদেরকে দিয়ে কি একটা দল টল বানানোর চেষ্টা আছে, অর্থাৎ ক্ষমতায় থেকে একটা দল তৈরি করে তারপরে সেই দলটাকে ক্ষমতা আনার একটা ষড়যন্ত্র বিএনপি অলরেডি আবিষ্কার করে ফেলছে। সুতরাং তারা তো অধৈর্য হয়ে হয়তো এই জানুয়ারি মাস তো চলে গেল, হয়তো আগামী আগামী মাসেই তারা হয়তো ধৈর্য ধারণ না করতে পারে। অলরেডি তারা কিছু নাকি কর্মসূচি টুসূচি দেবে বলে অলরেডি ঘোষণা দিয়েছে। তো স্বাভাবিকভাবেই আমার কাছে তো কেন জানি মনে হচ্ছে যে আগামী মাসেই তারা হয়তো শুরু করে দিতে পারে রমজানের আগে, আর রমজান শেষ হলে হয়তো পুরো দস্তুর শুরু করে দিবে। তো তখন তো এই শফিকুল ইসলাম শফিকুল ইসলাম বা আলম, হ্যাঁ শফিকুল আলম মনে হয়, তাই না? দেখলে তো ভদ্রলোকই মনে হয়। এত বেশি কথাবার্তা বলে বাংলাদেশের মতো একটা দেশে শত্রুতে পরিণত হওয়া এটা কি উচিত? আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা অনেক কথা বেশি বলতো টলতো, তাদের আজকের যে পরিণতি, এটা দেখেও তো এদের সতর্ক থাকা উচিত কথাবার্তায়, তাই না? এই দিন তো দিন না, এইরকম পরিস্থিতি সবসময় থাকবে। আওয়ামী লীগ যদি বাংলাদেশে খুব তাড়াতাড়ি রাজনীতিতে পুনর্বাসিত নাও হয়, তো এই খোদ বিএনপি তো পরিস্থিতি খারাপ করে দিতে পারে, তাই না? আমি জানি না, বুদ্ধিশুদ্ধি তো আর তার কম না, কম থাকলে তো আর প্রেস সচিব হতো না, তাই না? তো যাই হোক, তার কথাবার্তা শুনে আমার খুব বিস্ময় লাগলো আর কি, এটা কোন ধরনের কথা? শেখ হাসিনা স্বৈরাচারী ছিল, ফ্যাসিস্ট ছিল, তাকে ইয়ে করা হলো, ক্ষমতাচ্যুত করা হলো, কিন্তু যারা আসছে জনগণের আকণ্ঠ ভালোবাসা এবং সমর্থন নিয়ে, তো তারা এসে যদি এই ধরনের কথাবার্তা বলে তাহলে তো খুবই মানে আশঙ্কার কথা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।